আমার কাছে একটা প্রশ্ন ছিল রোনালদো এবং মেসিকে নিয়ে আপনি তাকে পছন্দ করি কারণ সে প্যালেস্টাইনের পক্ষে সবসময় কথা বলে ইভেন সে তার অ্যাওয়ার্ডও বিক্রি করে সেই টাকা ফিলিস্তিনি ফিলিস্তিনে দান করেছে আবার ফিলিস্তিনি শিশুদের জন্য তার অনেকগুলো সংস্থাও আছে সে মাঝে মাঝেই সালাম দেয় আবার মাঠে সেচ দাও দেয় মদিনাতেও গিয়েছে কিন্তু মেসি তো ইসরায়েলের প্রধানমন্ত্রীর সাথে তাদের ধর্মীয় রীতি মানিয়েছে কিন্তু আর যাই হোক তারা দুজনে খ্রিস্টান এখন আপনার কাছে শুনতে চাই যে তাদের সাপোর্ট করা কি ঠিক আমি রোনালদো এইসব কাজের জন্য তাকে পছন্দ করি কিন্তু আপনি এই সময় কি বলেন দেখুন প্রশ্নটা হাসি উদ্রেক করলেও প্রশ্নটা খুবই প্রাসঙ্গিক এবং আমাদের সমাজ বাস্তবতার সাথে সামঞ্জস্যপূর্ণ প্রথম কথা হলো যে ইমানদার খেলাধুলা কেন্দ্রিক যে উন্মাদনা আছে এগুলো ইমানদার কখনো নিজের গায়ে মাখাতে পারে না বা এগুলোর মধ্যে ইমান জড়াতে পারে না এটা তার ইমানের সাথে যায় না পৃথিবীর যে খেল তামাশা বিশাল আয়োজন আমদ ফুর্তির যে মহা আয়োজন এটা মূলত যারা আখাতে বিশ্বাস করে না তাদের জন্য যেহেতু দুনিয়াতেই তাদের সব কিছু অতএব তারা যা খুশি এখানে করে যাবে ইমানদার আনন্দ করবে ফুর্তি করবে কিন্তু সরিয়ার সীমার মধ্যে থেকে জীবনটাকে পুরো খেল তামাশায় পরিপূর্ণ করা এটা কোনো ইমানদারের সাথে যায় না যে ইমানদার জানে বিশ্বাস করে তার আকিদা তার ইমান আছে যে সে আল্লাহর সামনে দাঁড়াবে অমন্তকারের জীবনের হিসাব দিতে হবে সে আনন্দ ফুর্তি করাটাকেই জীবনের মূল লক্ষ্যে পরিণত করতে পারে না আজকে পৃথিবীতে এই সমস্ত খেলার যে বড় বড় আয়োজনগুলো আছে আয়োজনগুলো ভোগবাদী পৃথিবীতে আশেরাত বিমুখ পৃথিবীতে মানুষকে মজা দেওয়ার জন্য এন্টারটেইনমেন্ট করার জন্য করছে এর পেছনে মানুষকে ঈমান থেকে বিচ্যুত করা দিন বিমুখ করা এই লক্ষ্য উদ্দেশ্য যেমন আছে আবার এর পেছনে রয়েছে আমাদের সবার জানা আছে যে এর পিছনে বিলিয়ন বিলিয়ন ডলার বিজনেসের স্বার্থ জড়িয়ে আছে যেটাকে আমরা খেলা মনে করছি এটা আসলে খেলা না এটা আসল খেলা অতএব সেই খেলার গুটি হচ্ছে আমি খেলোয়াড় খেলছে হারলেও টাকা পাচ্ছে জিতলেও টাকা পাচ্ছে আয়োজন যারা করছে বিলিয়ন বিলিয়ন ডলার তারা বিজনেস করছে বিহাইন্ডে যারা থাকছে সবাই লাভ থাকছে তাদের গুটি হলো আমাদের মতো সেই সমস্ত সাপোর্টাররা যাদের কোনো লাভ নাই লস ছাড়া আমরা উত্তেজিত হয়ে যাচ্ছি আমরা কেঁদে দিচ্ছি হেসে দিচ্ছি এই যে আমাদেরকে বোকা বানিয়ে মাঝখান থেকে তারা তাদের স্বার্থ হাসিল করছে আমি নিজে যদি খেলি আমার শারীরিক কসরত হয় আমার ব্যায়াম হয় স্বাস্থ্য ভালো থাকে ইসলাম সেটাকে অ্যালাউ করে কিন্তু এই জাতীয় অহেতুক কাজে জলাটা ইসলাম অ্যালাউ করে না আমি সাদুসালাম বলেছেন মিনফুসনে ইসলাম ইলমার এ তার কোহমালায় আনি একজন মুসলমান ইসলামটা সুন্দর হয় আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয় অ্যাকসেপ্টেবল হয় কোয়ালিটি ফুল ইসলাম হয় তখন যখন সে অহেতু অনর্থক কাজ থেকে বেঁচে থাকে এবং আপনি যদি এই জাতীয় অহেতুক কাজ যেটাতে আপনার দুনিয়াতে কোনো ফিডব্যাক আসছে না আখেরাতে কোনো ফিডব্যাক আসছে না অর্থবহ কিছু আসছে না সেটাতে আপনি যদি এরকম মক্ত হয়ে যান সেটা আপনার ইমান সাথে সঙ্গতিপূর্ণ নয় এই জন্য এটা থেকে আমাদের বিরত থাকতে হবে এটা মূল কথা এবার আসা যাক খেলোয়াড়দের কোনো খেলোয়াড় ইসলাম মুসলমান মুসলমানদের স্বার্থ মাজদুমদের স্বার্থ তার মাধ্যমে রক্ষা হয় সেই কারণে মুসলিম মাত্রেই তার প্রতি সিম্পেথি চলে আসবে এটা খুব স্বাভাবিক একটা বিষয় যে একজন মানুষ অমুসলিম হওয়ার পরও তিনি আমাদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলোতে আমাদের পক্ষ অবলম্বন করছেন এটার কারণে তার প্রতি একটা দুর্বলতা চলে আসাটা একটা স্বাভাবিক ব্যাপার এটুকু পর্যন্ত দর্শনীয় না কিন্তু সিম্পেথি দেখিয়ে আপনি বিসমিল্লা বলে তার খেলা দেখা শুরু করে দিল যে আমি যেহেতু তার সাপোর্ট করি বা তাকে তার এই কাজগুলোকে পছন্দ করি এই জন্য তার খেলাতেই লেগে গেলাম তাহলে তো মুশকিল এখন আমাদের দেশে যে আর্জেন্টিনা ব্রাজিল বিএনপি আওয়ামী মতো মুখোমুখি অবস্থান আমাদের দেশে দীর্ঘদিন পর্যন্ত যে চলে আসছে ওই জায়গা থেকে রাজনৈতিক বিরোধের মতো এই খেলার ক্ষেত্রে অনেক কাজ না থাকলে যা এত বেকার মানুষ এদেশে সোহান আল্লাহ অবশ্য গোটা পৃথিবীতে উন্নত দেশগুলোতে ছড়া দিতে পারছে মানুষকে বকা বানিয়ে তারা তাদের স্বার্থগুলো হাসিল করছে এজেন্ডাগুলো বাস্তবায়ন করছে মানুষ মোরাল দিকটাকে ধ্বংস করে দিচ্ছে যাই হোক তো এই যে ব্রাজিল আর্জেন্টিনার মত পার্থক্য আপনি হয়তো কোন একটা দেশে সাপোর্ট করেন ব্রাজিলের সাপোর্ট করেন বা আর্জেন্টিনার সাপোর্ট করেন তো যেই দলে সাপোর্ট করেন ওই দলে একটা মুসলমান খেলোয়াড় পিজা বাইর করছেন অথবা একটু মুসলমানদের পক্ষে ফিলিস্তিনের পক্ষে সাপোর্ট দিয়ে ফিলিস্তিন বাইরে করে এবার এটা দিয়ে দলিল দিচ্ছে দেখো আমি এই জন্য এই দলের সাপোর্ট করি এটা হলো আপনার নফসের পূজা আপনি দলের ভক্তি জাহির করবেন সেটার জন্য একটা ঢাল বানাইছেন ইনামাল আমালও বিনি আল্লাহ জানেন আপনি কেন এই দান দায় করেছেন এই এসব কিছুর উর্ধে উঠে কোন একজন খেলোয়াড় তিনি ফিলিস্তিনিদের পক্ষে মাজলুমদের পক্ষে শিশুদের পক্ষে তিনি অবস্থান নিয়েছেন জালুমদের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন সেটাকে আমরা অ্যাপ্রিসিয়েট একশো বার করবো এবং সেটা কারণে তার প্রতি আমাদের দুর্বলতা অবশ্যই আসবে দুর্বলতা এসে আমি তার ভক্ত হওয়ার চাইতে তার জন্য দোয়া করবো আল্লাহ তাকে যেন দান করে এটা হলো একজন ইমানদারের স্টেপ একজন ইমানদারের প্রকৃত অর্থে পদক্ষেপ অতএব এটুকু পর্যন্ত দোষের কিছু না এর বাইরে যারা আল্লাহকে বিশ্বাস করে না যারা জালিমদের পক্ষ অবলম্বন করে সে যত বড় খেলোয়াড় হোক না কেন তার পেছনে আমরা যেভাবে ছুটে চলেছি এই যদি হয় আমাদের অবস্থা দাজ্জাল যখন আসবে তার হাতে জীবন মৃত্যু থাকবে ম্যাজিক থাকবে রিজিক থাকবে পৃথিবীর খাদ্য পানীয় সত্তার কন্ট্রোলে থাকবে তাহলে তার পেছনে হ্যামিলনের বাসিয়ালার পেছনে গুলার মতো করে কি পরিমাণ আমরা তরুণরা দৌড়াবো সেটা এই খেলোয়াড়দের পেছনে দৌড়ানো দেখে কিছুটা অনুমান করা যায় একজন খেলোয়াড়ের পায়ের ভেলকি দেখে যদি আপনি তার ভক্ত হয়ে যান তার আদর্শ তার আইডিয়োলজি তার ইমান কুসুর সম্পর্কিত বিষয় তার অবস্থান হ্যাঁ তারপরে জুলুম এবং অত্যাচারীদের পক্ষে তার অবস্থানে সব কিছুকে ছাপিয়ে শুধু তার খেলার কারণে যদি আপনি তার ভক্ত হয়ে যান তাহলে আপনার আদর্শ বলতে কিছু নাই আপনি জাস্ট একজন আপনার নিজের প্রবৃত্তির পূজারী আপনার আকল যদি থাকে একজন খুনিদের পক্ষ অবলম্বনকারী জালিমদের পক্ষ অবলম্বনকারী অভিশব্দদের পক্ষ অবলম্বনকারী এবং অন্যায়ের পক্ষ অবলম্বনকারী শিরকে লিপ্ত আপনার রবকে যে গালি দেয় আপনার রবের প্রতি যার অবিশ্বাস আছে তাহার খেলা দেখে আপনি পাগল হতে পারেন না এই জন্য অনেক ভালো খেলোয়াড় অনেক চমৎকার খেলে অনেক ম্যাজিক্যাল আপনার তার স্টেপ পদক্ষেপ আছে অনেক তার ভালো পারফরমেন্স আছে এই লোকটা আপনার মাকে যদি কটু কথা বলে এবং বলে যে আপনার জন্মে ঠিক নাই আপনার বাবা এই লোক না আপনার চরিত্র খারাপ অন্য কার কাছ থেকে সন্তান তিনি জন্ম দিয়ে এনেছেন এই কথা যদি আপনার মা সম্পর্কে কেউ বলে আপনার মায়ের ব্যাপারে যদি কারো বিশ্বাস থাকে এরকম আপত্তিকর সে যত বড় খেলোয়াড় হোক আপনি যদি কুলাঙ্গার সন্তান না হয়ে থাকেন তাহলে আপনি তার ভক্ত হতে পারেন আপনি যে রবের প্রতি ইমান এনেছেন সে রবের অস্তিত্ব রবকে যে স্বীকৃতি দেয় না বরং সে রব সম্পর্কে যে কটু কথা কটু বিশ্বাস ভুল বিশ্বাস ভ্রান্ত বিশ্বাস রাখে সে যত বড় খেলোয়াড় হোক আমার আদর্শ তাকে আমার ভক্ত হতে দেয় না বাধা দেয় এটা আদর্শের ব্যাপার আর যার কাছে ইমান নামকে আসতে আছে মুসলমান নামকে আসতে সে আজকে এর পিছনে দৌড়াচ্ছে কারকে পিছনে দৌড়াচ্ছে এই যুবকই যদি বেঁচে থাকে আর দাজ্জাল পৃথিবীতে আসে সবার আগে চোখ বন্ধ করে বলে দেওয়া যায় এই শ্রেণীর যুবকরা দাজ্জালের পিছনে দৌড় দিয়ে চলে যাবে হাতে আরো বেশি ম্যাজিক থাকবে আরো ভক্ত হওয়ার ফান হওয়ার মতো বহু থাকবে আমাদের অনেক তরুণরা কোরিয়ার আপনার কি বিটিএস এই তরুণদের ফান হয়ে যাচ্ছে অনেক ছেলেরা মেয়েরা এর কারণ হলো তাদের মধ্যে ইমানের চেতনা নেই আদর্শ নেই তার আদর্শ তাকে এই সমস্ত অন্যায় থেকে বিরত রাখবার কথা আল্লাহ আমাদের বুঝার দান করুন